আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের ঝুরি ভাজা। এইভাবে মাছের ঝুরি ভাজা করে নিলে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। চলুন রেসিপিটা দেখে নিই কীভাবে আজকে মাছের ঝুরি ভাজা তৈরি করলাম। এখানে মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাছটাকে সেদ্ধ করে নিতে হবে। এর জন্য মাছটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে। মাছটা পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার কাঁটাগুলো বেছে নিতে হবে। মাছের ঝুরি ভাজা তৈরি করতে অবশ্যই মাছ থেকে ভালোভাবে কাঁটাগুলো বেছে দিতে হবে। এ পর্যায়ে আমি কিছুটা সময় নিয়ে ভালোভাবে কাঁটাগুলো বেছে নিব। আর কাঁটাটা ভালোভাবে বাছার জন্য আমি কিছুটা পানি ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন কাঁটাগুলো খুব সুন্দরভাবে বেছে নিয়েছি। এবার চলে যাব রান্নার প্রসেসে। রান্নার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা। এবার বাটা মশলাটা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব যাতে বাটা মশলার কাঁচা ভাবটা চলে যায়। বাটা মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার তেলের সাথে সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিব। আর এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। মাছগুলো থেকে কাটা বাছার সময় একটু পানি দিয়ে কাটাগুলো বেছে নিয়েছিলাম, সেই পানিটুকু দিয়েই মাছের ঝুরি ভাজাটা করে নেব। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম তেজপাতা। এরপর দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ, মধ্যে ভেঙে দিয়ে দিয়েছি। আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই মাছের ঝুরি ভাজাটা আপনারা যে কোনো মাছ দিয়ে তৈরি করে নিতে পারেন। আজকের মাছের ঝুরি ভাজাটা তৈরি করতে আমি সিলভার কাপ মাছ দিয়ে করেছি। দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে।
মাছের ঝুরি ভাজাটা একদম ঝরঝরে হবে, তাই আরও কিছুক্ষণ মাছের ঝুরি ভাজাটা রান্না করে নিতে হবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন অনেকটাই ঝরঝরে হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আজকের মজাদার মাছের ঝুড়ি ভাজা। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।